আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। Confidence auto training and service সেন্টারে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ মামুনুর রশিদ। তো আজকে একটি ডাটা কন্ট্রোলারের বোর্ড নিয়ে আসছি। দেখেন অনেকগুলি মসফেট একসাথে কেটে গেছে এবং বোর্ডের অবস্থাও সেরকম খুব একটা ভালো না। বোর্ডটি মনে হচ্ছে যে পুড়ে গেছে। তো আসলে বোর্ডটি পুড়ে যায়নি, মসফেটগুলোই পুড়ে গেছে, ফেটে গেছে। তো মসফেট থেকে যে ধোঁয়া বা পোড়া অংশটুকু বোর্ডে লেগে গেছে এবং এই জন্যই বোর্ডটি কালো দেখা যাচ্ছে। তো অনেকগুলি মসফেট আমি দেখেন খুলে নিয়েছি। তো এই পাশ খোলার পরে দেখি ওই পাশেও মসফেটগুলি নষ্টই হয়ে গেছে। তো এখানে এতগুলি মসফেট নষ্ট হওয়ার কারণ কি? আমরা সাধারণত জানি যে মসফেট একটা ফেজের দুই সাইড যাইতে পারে বা এক সাইড যাইতে পারে বা দুই একটা যাইতে পারে। তো এখানে আমাদের ডাটা কন্ট্রোলের মসফেট আছে 36টি, এর মধ্যে 28টি কেটে গেছে। তো আসলে এতগুলি মসফেট একসাথে কাটার কারণ কি? তো যে ভাই গাড়িটি নিয়ে আসছে এখানে, মানে ওনার যে কন্ট্রোলারটা নিয়ে আসছে, তো উনি জিনিসটা বুঝতে না পারার কারণে এই সমস্যাটা হয়ে গেছে। দেখেন মসফেটের কি অবস্থা, একবারে ফেটে গেছে, পুড়ে গেছে, লেগ আউট হয়ে গেছে। তো মূলত হওয়ার কারণ কি? এটি হওয়ার কারণ হলো, একটি রানিং গাড়ি যখন চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যাবে, বন্ধ হওয়ার পরে পিক আপ নিচ্ছে না, চাকা জাম হয়ে গেছে, তার মানে কন্ট্রোলারের প্রবলেম হয়ে গেছে এবং মসফেট সাইড শর্ট। তখন আমাদের করণীয় কি? মসফেট সাইড যখন শর্ট হয়ে যাবে, তখন যদি এই অবস্থায় আমরা টানিয়ে নিয়ে আসি গাড়িটা, মানে জোর করে যদি টানি, গাড়ি জাম দেখতেছি তারপরেও জোর করে টানতেছি, তখন মোটরটি ঘুরবে, মোটরে একটা ভোল্ট তৈরি হবে, এই ভোল্টটা ব্যাক হয়ে কন্ট্রোলারে ঢুকবে, আর কন্ট্রোলারে ঢুকলে পরে কন্ট্রোলারের মসফেট সাইড আমাদের শর্ট, প্রথমত মসফেট সাইডে যায় এবং মসফেট সাইডে মসফেটগুলি সব ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে একটার পর একটা। তো আসলে এটার থেকে বাঁচার উপায় কি? এটার থেকে বাঁচার উপায় আছে, যে ভাইয়েরা জানেন না তাদের জন্য আজকে ভিডিওটি। তো এটার থেকে বাঁচার উপায় হলো, আপনারা কন্ট্রোলার থেকে মোটরকে বিচ্ছিন্ন করে দেবেন, অর্থাৎ মোটরে যে মোটা তিন তার আছে নীল সবুজ হলুদ, এটি কন্ট্রোলার থেকে খুলে দেবেন। খুলে দেওয়ার পরে আপনার যে কোনো জায়গায় নিয়ে যান, সমস্যা নাই। খুলে দেওয়ার পরে আপনি একটা ভালো সার্ভিসিং সেন্টারে নিয়ে যায় ঠিক করে নেবেন। তো যে পর্যন্ত প্রথম যে গাড়ি রানিং অবস্থায় চলতে চলতে বন্ধ হওয়ার পরে যে পর্যন্ত মসফেট বা কোনো কিছু ক্ষতি হবে এই পর্যন্তই থাকবে। এর বাহিরে যখন আমি মোটর থেকে কন্ট্রোলার বিচ্ছিন্ন করে দেবো, আর একটুকুও কিছু হবে না, কোনো একটা পার্টস নষ্ট হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি বোর্ডটি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি এবং এখানে অনেকগুলি মসফেট গেছে 28টি, সাথে ট্রানজিস্টরে গেছে 60টি এবং এর সাথে আরও রেজিস্টার গেছে। তো আমি কাজ করার সুবিধার্থে ক্যাপাসিটরগুলো খুলে রাখছি।
তো এখানে যতগুলো মসফেটই যাক, যতগুলো ক্যাপাসিটি যাক, যতগুলো কিছুই যাক, মূল কথা হলো যদি কাজ ঠিকভাবে বোঝা যায়, পার্টসের মাপ যদি সঠিক বোঝা যায়, কন্ট্রোলার কোনো বিষয় না। কিন্তু যদি সঠিক মাপ না জানি তাহলে প্রবলেম। আর একটা বিষয় হলো কন্ট্রোলারকে পরিষ্কার করে নেওয়ার কারণ কি? পরিষ্কার করে নেওয়ার কারণ হচ্ছে কন্ট্রোলারে অনেক প্রিন্ট আছে বোর্ডের মধ্যে, এই প্রিন্টগুলো যেন দেখা যায় সঠিকভাবে। দেখেন অনেকগুলি মসফেট এবং ট্রানজিস্টর গেছে, এই লেগগুলোও আউট হয়ে গেছে, কোনোটা ফেটে গেছে, কোনোটা পুড়ে গেছে। তো এতগুলি যাওয়ার পরেও আমাদের এই কাজগুলি যারা আমরা করি, বিশেষ করে এতগুলি যখন যায় মসফেট বা ট্রানজিস্টর বা গুড়া পার্টস, তখন আমরা আসলে সাধারণত করতে চাই না। কারণ একটাই, সেটা হলো যে কাজ পারি না এরকম না, এখানে অনেক ব্যাপার আছে। সেটা হলো যে এই পরিশ্রম, আমার যে এতগুলি মসফেট গেছে, 28টি মসফেট, এই 28টি মসফেট এবং গুড়া পার্টস যেগুলো গেছে, এগুলা করে যে পরিশ্রম হবে এগুলো দিয়ে, বা আমার যে একটা ব্যয় হবে, সেই অনুযায়ী আমার আয় হবে না, অর্থাৎ পারিশ্রমিক আমি পাবো না। এই জন্য সাধারণত আমরা অনেকে এই কাজগুলো করতে চাই না। তো উনি অনেক রিকোয়েস্ট করছে যে কাজটি করে দেন, তো ওই জন্যই আমি ধরছি এবং ইনশাল্লাহ এই বোর্ডটি আমি ঘুরাবো এবং আপনাদের দেখাবো যে আসলে এটা হয় কি না। তো আপনারা যারা এই ধরনের ভুলের মধ্যে আছেন যে গাড়ি জাম হলে পরে টেনে নিয়ে আসবেন, আর এরকম ভুল করবেন না। এখন থেকে আপনারা কি করবেন, মোটর থেকে কন্ট্রোলার বিচ্ছিন্ন করে দেবেন। যে পর্যন্ত যেই কটা মসফেট কেটে যাবে প্রথমে, এরপর আর কোনো কিছু হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখানে মূল যে জিনিসটা সেটা হলো, আপনারা যদি কেউ কাজ মনোযোগ সহকারে করতে চান বা করেন, কোনো ব্যাপার না। আর যদি কাজে একটু অবহেলা করেন তাহলেই ঝামেলা। দেখেন আমার এখানে আইসিটি সুন্দরভাবে সিগন্যাল দিচ্ছে, অর্থাৎ আমাদের এলইডি বাল্বটি সুন্দরভাবে সিগন্যাল দিচ্ছে। তো আমি যখন পিক আপ দিব, এলইডি বাল্বটি নিভে যাবে এবং আমার মোটরটি ইনশাল্লাহ ঘুরবে। তো দেখেন এখনও সিগন্যাল দিচ্ছে, আমি এখনও পিক আপ দেইনি। তো এখন আমি দিব পিক আপ এবং মোটরটি ঘোরাবো। এই যে দেখবেন এখন আমি পিক আপ দিচ্ছি, হ্যাঁ এখন দেখেন আমার এলইডি বাল্বটি নিভে গেল এবং মোটরটি আমার চলতেছে। এই যে মোটরটি দেখেন সুন্দরভাবে চলতেছে। তো আপনি যদি একটা কাজ ভালোভাবে করতে পারেন বা বুঝতে পারেন, কোনো ব্যাপার না আপনার কাছে। আর যখনই বুঝতে পারবেন না বা করতে পারবেন না, তখন যায় আপনার ভয় লাগবে। আর এই জিনিসগুলো পার্টস ব্যাপারে বা এই বোর্ড বিষয়ে যদি ভালো ধারণা না থাকে, তাহলে আপনার কাছে একটা ভয় কাজ করবে যে আমি এটা পারবো কি না, হবে কি না, নিবো কি না, ধরবো কি না, এরকম। যেটা আমরা যখন প্রথমে শিখতেছিলাম তখন এরকম হতো, কিন্তু শিখার পরে মূল যে জিনিসগুলো আছে এগুলো জানার পরে আর এই ধরনের সমস্যা হয় না। বা আপনারাও এরকম হবেন, আপনারা চেষ্টা করতে, মানে এটা খুব ধৈর্যের কাজ।
কন্ট্রোলারের কাজটা এমন একটা জিনিস, খুবই ধৈর্যের কাজ এবং খুব ভালোভাবে মেধা দিয়ে কাজ করতে হয়, নাহলে পরে এটা আসলে সাকসেস হওয়া খুব কঠিন। আবার অনেক ক্ষেত্রে আছে যদি আপনি ঠিকভাবে বুঝতে পারেন বা কোনো ওস্তাদ যদি আপনাকে ভালো করে বোঝায়, কোনো ব্যাপার না, আপনার কাছে একবারে সোজা মনে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি আপনারা অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সকলেই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।